22শে জানুয়ারি কেন্দ্রীয় সরকারি অফিসে অর্ধদিবস ছুটি। Ram mandir উদ্বোধনের দিন মানুষের আবেগের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত জানিয়েছেন কর্মীবর্গ মন্ত্রকের প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিংহ। 22শে জানুয়ারি Ram mandir উদ্বোধনের দিন আপনারা জানেন, আর সেদিনই কেন্দ্রীয় সরকারি অফিসে অর্ধদিবস ছুটি। Ram mandir উদ্বোধনের দিন মানুষের আবেগের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত জানিয়েছেন কর্মীবর্গ মন্ত্রকের প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিংহ। হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। 22শে জানুয়ারি তৃণমূলের সংহতি মিছিলের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করেছিলেন শুভেন্দু অধিকারী। সেই আবেদন খারিজ হয়ে গেল। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আর্জিও খারিজ করে দিল আদালত। তৃণমূলের সংহতি মিছিলের বিরোধিতায় প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সুশৃঙ্খলভাবে মিছিল করতে হবে এমনই নির্দেশ দিয়েছে আদালত। ধর্মীয় ভাবাবেগে আঘাত করে কোনো মন্তব্য করা যাবে না, নির্দেশ আদালতের। অর্থাৎ আদালতে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। 22শে জানুয়ারি তৃণমূলের সংহতি মিছিল হচ্ছে, কিন্তু সেখানে হাইকোর্টের নির্দেশ সুশৃঙ্খলভাবে মিছিল করতে হবে, ধর্মীয় ভাবাবেগে আঘাত করে কোনো মন্তব্য করা যাবে না। আদালতের কাছে থাপ্পড় খেয়েছে বিভেদকামী বিজেপি, এমনই মন্তব্য কুণাল ঘোষের।
মমতা বন্দ্যোপাধ্যায় 23শে জানুয়ারি 26শে জানুয়ারির ঐতিহাসিক তাৎপর্যের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে সংহতি মিছিলে ডাক দিয়েছেন 22শে জানুয়ারি। যারা সংহতি চায় না, সম্প্রীতি চায় না, ঐক্য চায় না, সেই বিভেদকামী বিজেপি আর এই তার বিরোধী দলনেতা এবং অন্যান্য নেতৃবৃন্দ, তারা কোর্টে গেছিলেন আটকাতে। কোর্ট একটা ঠাসিয়ে থাপ্পড় মেরেছে, ঠাসিয়ে থাপ্পড়, যে এই সমস্ত রাজনীতি এখানে হয় না, মিছিল হবে, কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম প্রয়োজন নেই, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ তারাই যথেষ্ট। অর্থাৎ বাংলার মাটি, বাংলার মা মাটি মানুষ, তারা ঐক্যের পক্ষে, সংহতির পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন হাঁটবেন। আর কোর্ট বিজেপিকে বলে দিল যে কোনো অবস্থায় তাদের এই অন্যায় দাবি, জনবিরোধী দাবি, সেগুলো বরদাস্ত করা হবে না।
সোমবার Ram mandir উদ্বোধনীর দিনই সংহতি মিছিলের ডাক তৃণমূলের। বিজেপি মনে করে মুখ্যমন্ত্রী সম্প্রীতি যাত্রার ডাকের উদ্দেশ্য বিভাজনের বার্তা দেয়া। পাল্টা দাবি শমীক ভট্টাচার্যর। কি বলেছেন মোহাম্মদ সেলিম, পরপর দেখুন।
আদালতের এই নির্দেশ নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই বা আমরা অন্য কোনো আলোচনায় যেতে চাই না, কিন্তু আমাদের রাজনৈতিক যে অবস্থান সেখানে আমরা অনড়। আমরা মনে করি মুখ্যমন্ত্রী এই যে সম্প্রীতি যাত্রার ডাক দিয়েছেন, এর উদ্দেশ্য একটাই হলো জনসমক্ষে এবং একটি বিশেষ সম্প্রদায়ের কাছে বিভাজনের বার্তা দিয়ে বোঝানো যে তিনি রাম বিরোধী, Ram mandir আন্দোলন বিরোধী, তার এই অবস্থান কার্যত ভারতবর্ষের ৫৫০ বছরের যে যুদ্ধের ইতিহাস, মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস এবং ভারতীয় আত্মমর্যাদার যে বহমানতা, তাকেই কালিমালিপ্ত করে দিল। যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি হয় তার জন্য মুখ্যমন্ত্রী এবং তার দল দায়ী থাকবেন এবং আদালতও রায় সে কথা বলেছে কোনো প্ররোচনামূলক বক্তব্য থাকবে না এবং যে আজকে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলার জনিত সমস্যা তৈরি হয় তার দায় রাজ্য সরকারকে নিতে হবে।
আমি প্রথম থেকে বলেছি ওটা সংহতি নয়, কারণ মন্দিরকে কেন্দ্র করে রাজনীতি করতে চেয়েছে আরএসএস। যেরকম গীতা পাঠ দিয়ে বাজার জমাতে পারেনি, এরা চণ্ডীপাঠ বলেছিল, ওরকম ওরা মন্দির তোলার কথা বলছে, রাম মন্দিরে, জগন্নাথ মন্দির বলছে, তাও যখন হয়নি, তাহলে এটাকে বলে কম্পিটিটিভ কমিউনালিজম।
বেশ কয়েকটা মিছিল এখনো রাস্তায় আছে। কলেজ স্ট্রিট মোড় পার করে গেছে একটা মিছিল, আরো কয়েকটা মিছিল পেছনের দিক থেকে আসছে। আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ভারতের ছাত্র ফেডারেশনের প্রাক্তন নেতৃত্ব কমরেড প্রতিকুর রহমান, আমাদের সংগঠনের রাজ্য সভাপতি, উনি রাস্তায় আছেন, পৌঁছবেন।
এখানে দাঁড়িয়ে এটা আরএসএস এর এজেন্ডা, সেই জন্যই এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। সেটা তো কোর্টের ব্যাপার আর তাদের ব্যাপার। আমি বলছি মিছিলটা ডাকা হলো কেন, সে যেই ডাকুক, কারণ মন্দিরটাকে কেন্দ্র করে এখানে যে উস্কানিমূলক বক্তব্য বিজেপি রেখেছে, তারপরেও বাংলার মানুষ ওটাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন।
খুবই অসুস্থ, তার মধ্যে দাঁড়িয়েও কলকাতা জেলার এই 33তম সম্মেলন, এই সম্মেলনকে সামনে রেখে যে প্রকাশ্য সমাবেশ, সেই প্রকাশ্য সমাবেশে উনি আসবেন।
এখন বাজারে কিছু লোক নামছে যাতে এইভাবেই কম্পিটিশন করে কন্ট্রোভার্সিয়াল ইস্যুসগুলোকে, যেমন কোনো সিনেমা রিলিজ হলে দেখবে কন্ট্রোভার্সি তৈরি করা হয় তবে পপুলার হয়ে যায়, ওইভাবে এটাকেও Ram mandir রিলিজ করার জন্য এরকম কন্ট্রোভার্সি তৈরি করা হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতের ছাত্র ফেডারেশন সর্বভারতীয় যুগ্ম সম্পাদক কমরেড দীপ্সিতা ধর।